ভয়াবহ দুর্ঘটনার কবলে অভিনেতা sayak chakraborty এবং তার গোটা পরিবার। দুমড়ে মুচড়ে গিয়েছে তাদের গাড়ির সামনের অংশ। কেমন রয়েছেন তারা? স্টার জলসার রামপ্রসাদ থেকে শুরু করে একাধিক ধারাবাহিকে সায়ককে দেখা গিয়েছে অভিনয় করতে। তবে এদিন পরিবারের সঙ্গে গাড়ি করে ফেরার সময় দুর্ঘটনার কবলে পড়েন অভিনেতা। চালকের আসনে ছিলেন সায়ক নিজেই। এক জনপ্রিয় সংবাদ মাধ্যমে সায়ক জানান, আমরা বারুইপুর বাইপাসের রথতলা ক্রসিংয়ে ছিলাম। আমাদের সিগন্যাল সবুজ ছিল। অন্যদিক থেকে দুরন্ত গতিতে আরেকটা গাড়ি ছুটে আসছিল। আমি কোনো মতে ব্রেক কষি, নইলে গাড়ির পেটে এসে মারত। গাড়ির সামনে লেগেছে ব্রেক কষায়। তিনি এদিন আরও জানান, আমি চালকের আসনে ছিলাম, পাশে বৌদি ছিল, পিছনে মা আর দাদা। যদি গাড়িটা আমাদের গাড়ির পেটে মারত তাহলে মা আর বৌদির বড় ক্ষতি হতে পারত। সায়ক জানান, এই মুহূর্তে তারা সকলেই ঠিক আছেন এবং সুস্থ আছেন। দুর্ঘটনার স্পট থেকে একটি ভিডিও বানিয়ে পোস্ট করেছেন অভিনেতা। সেখানে দেখা যাচ্ছে তাদের গাড়ির বনেট সহ সামনের দিকটা প্রবল ক্ষতিগ্রস্ত হয়েছে, খুলে গিয়েছে নাম্বার প্লেট। দুর্ঘটনার ভয়াবহতায় শিহরিত হতে দেখা গেছে অভিনেতার দাদাকে। তবে ঈশ্বরের আশীর্বাদে তারা সকলেই সুস্থ রয়েছেন। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।